সবুজ ঘন জঙ্গলে সূর্য উঠেছে। পাখিরা ডাকছে। বর্ণনা: মিঠু নামের একটি ছোট বানর গাছের ডালে ডালে লাফিয়ে খেলছে। আজ সে বনের নতুন অংশে ট্যানসিয়ান করতে চায়। মিঠু, আজ নতুন জায়গা দেখব আমি। Dash dash dash. দৃশ্য 2, নিষিদ্ধ গুহা, 3 মিনিট। মিঠু খেলতে খেলতে একটি অন্ধকার গুহার সামনে আসে। গুহার দরজায় লেখা, সাবধান, ভিতরে বিপদ। মিঠু ভয় পায় না। ভিতরে ঢুকতেই সে দেখে একটি চমকানো নীল জাদুকাঠি। সে সেটা তুলে নেয়। একই সময় শিয়াল চতুর এসে দেখে মিঠু জাদুকাঠি পেয়েছে। চতুর মনের মধ্যে, এই লাঠি পেলে আমি বনের রাজা হতে পারব। Dash dash dash. দৃশ্য 3, জাদুর শক্তি, 3 মিনিট। মিঠু লাঠি নাড়াতেই টুনটুন শব্দ করে আলো বের হয়। সে ভুল করে বলে ফেলে, আমার সামনে কলা আসুক। হঠাৎ 10টা কলা তার সামনে হাজির। মিঠু খুশিতে নাচতে থাকে। দূরে চতুর সব দেখছে। Dash dash dash. দৃশ্য 4, চতুরের চুরি, 2 মিনিট। রাতে মিঠু ঘুমালে চতুর চুপি চুপি জাদুকাঠি চুরি করে নিয়ে যায়। চতুরের দুষ্ট পরিকল্পনা, বনের সব প্রাণীকে ভয় দেখাবে এবং নিজেকে রাজা ঘোষণা করবে। Dash dash dash. দৃশ্য 5, বনে বিশৃঙ্খলা, 3 মিনিট। পরদিন সকাল, চতুর জাদুকাঠি নেড়ে।